টিভির কৃষি দাঁড়িয়ে আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার সেজামুড়া গ্রামে মালয়েশিয়ান প্রবাসী মোহাম্মদ খোকন ভাইয়ের ডেইরি ফার্মে। আজকে কথা বলবো খোকন ভাইয়ের সাথে সুদূর প্রবাস থেকে দেশে কিভাবে উনি ফার্ম করেছেন এবং ওনার ফার্মে বর্তমানে কয়টি ষাঁড় গরু রয়েছে এবং এবার ঈদে উনি আসলে গরু ক্রয় বিক্রির জন্য আসলে কি উদ্যোগ নিয়েছে। চলুন তার সাথে কথা বলা যাক। খোকন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি তো মালয়েশিয়ান প্রবাসী, তো মালয়েশিয়া থেকে আসলে এই ফার্ম করার উদ্যোগটা কিভাবে মাথায় আসে?
দেন আসলে ফার্ম ছিল আমার ছোটোবেলার একটা স্বপ্ন।
আচ্ছা,
আমি বিদেশ যাওয়ার আগে আমার একটা স্বপ্ন ছিল যে আমি ফার্ম করবো। আর আমার বাপে কিন্তু অরিজিনালি কৃষক, আমরা বাড়িতে সবসময় প্রায় 10 থেকে 15টা গরু থাকে। কিন্তু তারপরে আমার ইচ্ছা যে আমি ডেভেলপ হইলে ইনশাল্লাহ আমি একদিন বড় একটা ফার্ম করবো। তো আস্তে আস্তে আমি প্রথম 4-5টা গরু দিয়ে শুরু করি, করতে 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 প্রায় আমি আমার ফার্মে সবসময় প্রায় 20টা থেকে 25টা গরু সবসময় থাকে।
প্রথম আসলে আপনি কত টাকা ইনভেস্ট করে ফার্ম শুরু করছিলেন?
সর্বপ্রথম আমি ধরেন আপনার 5 লাখ টাকা ইনভেস্ট করি। 5 লাখ টাকা করতে করতে তারপরে আমি ঘর করি, ঘর করে পরে ফার্ম করি। এগুলো কাজ করতে করতে প্রায় এখন পর্যন্ত প্রায় আমার ফার্মে ধরেন 20 থেকে 25 লাখ টাকার গরু এমনিতে থাকে সবসময়।
তো এবার ঈদে আসলে আপনার বিক্রি করার মতো কেমন গরু রয়েছে, ষাঁড় গরু রয়েছে?
এবার বিক্রি করার মতো আমার কাছে সার রয়েছে শুধু একটা, আর বলদ আমার কাছে প্রায় বলদ রয়েছে 13টা, আর মহিষ রয়েছে আমার কাছে 2টা। এবার যে ঈদের মধ্যে যে আমি বাজারজাত করার জন্য প্রস্তুতি করছি আপনার এইগুলার আর শুধু আর কি।
আচ্ছা, আপনার এই ষাঁড় গরু, বলদ গরু এবং আপনার মহিষ আসলে এইগুলার আসলে দৈনন্দিন যে খাবারের যে রুটিন, এখানে আপনি আসলে কি তাদেরকে খাওয়াচ্ছেন?
আমি আসলে দানাদার খাবার বলতে গেলে আমি আমার 4 বিঘা আমি ঘাস করে রাখছি গরুর জন্য, ঠিক আছে, সবুজ ঘাস।
সবুজ ঘাস,
ওই ঘাস আমি আমার লোক আছে দুইজন, ঘাস কাইটাই না হাওয়াই। আর মনে করেন এই যে খের আছে, যেটা খের কই, ধানের যে খের, আমি এই খের খাওয়াই আর ভুসি খাওয়াই।
ধানের যে ইয়েটা,
তবে বেশিরভাগই আমি ঘাস খাওয়াই, কিন্তু আমার 4-5 বিঘার মধ্যে আমি ঘাস করে রাখছি।
মানে বেশিরভাগই দৈনন্দিন খাবারের তালিকায় সবুজ ঘাসটা থাকে, এর জন্য এটা একদম ন্যাচারাল ভাবে যে গরুর যে পুষ্টি প্রয়োজন সেটাই আপনি প্রয়োগ করার চেষ্টা করছেন।
হ্যাঁ, সবুজ ঘাস থাকে, এটাই একবার না। হ্যাঁ, আমি কোনো মেডিসিন হয় কোনো গরু বাজারজাত করি না।
অনেকে তো দেখা যায় ঈদের 1-2 মাস আগে দেখা যায় গরু কিনে এবং সেটা মোটা তাজা করার কাজ করে, এবং সেক্ষেত্রে দেখা যায় অনেক প্রক্রিয়া তারা অনুসরণ করে যেটা স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, ঠিক আপনার কথা। কিন্তু আসলে বিষয়টা অনেক খামারিরা এই কাজটা করে। আমি অনেক খামারিরা এরকম এই কাজটা মোটো একবারে ভালো না। আপনারা ভবিষ্যতে দুইটা টাকার জন্য কিন্তু একটা ভবিষ্যতে মনে করেন এই গরুটা কোরবানিতে সুন্দর বাজারজাত করার জন্য আপনারা কিন্তু একটা ক্ষতি হয়। একটা মেডিসিন হাওয়াইলে যেমন একটা ক্ষতি হয়ে দাঁড়ায়, কিন্তু আমি সবাই করবো আপনারা মেডিসিন হাওয়ায় গরু বাজারজাত করেন না, সবুজ ঘাস পাতা করেন।
ঘাস পাতা খাওয়াইলেই আপনার গরু মোটা তাজা হইব, অনেক সুন্দর হইব এবং ন্যাচারাল যে বিষয়টা ওটাও থাকবো।
আচ্ছা, আমরা আরেকটা বিষয় যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে গিয়ে আপনি তো মালয়েশিয়ায় থাকেন, তো মালয়েশিয়ায় থাকা অবস্থায় আপনার খামার আসলে পরিচর্যা বা দেখাশোনা কে করে?
আমার আব্বা আছে, আমার ছোট ভাই আছে, ওরা দুইজন দেখাশোনা করে সবসময়। আমি ঈদের প্রায় 3 থেকে 4 মাস আগে আমি সব বছরে দুইবার আসি, মানে বছরে কুরবানি ঈদে আমি একবার আসি, আইসা গরু যে এগুলা যে কাজ আছে মনে করেন যে মোটিফাই যে বিষয়টা আছে, গরুগুলার দেখশন করুন, ঠিক মতো খেয়াল রাখুন, খাবারগুলা ঠিক মতো হইতেছি না এগুলা খেয়াল রাখা শুধু, তারপরে আবার ঈদের পরে বেচা কিনা করে তারপরে আবার আমি চইলা যাই।
হুম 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 হুম
আবার দেখা গেছে 3 মাস পরে আমি আবার যে গরু আমার ক্রয় করার দরকার এগুলো করে করে আইন না, আবার আস্তে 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 আমি তুলি, এই আর কি আমার কাজ হইলো এটা।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার এই খামার দিয়েছেন আসলে কত বছর হয়েছে?
আমার এই হামার দিছি আসলে আপনার বছর হয়েছে ধরেন দীর্ঘ 5 বছর।
5 বছর হয়েছে। এর মধ্যে আপনার আসলে লাভের মুখ কেমন দেখছেন?
আমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাভ হয়েছে, মোটামুটি খারাপ না। এবছর খুব আশাবাদী আছি যে এবছরের লাভ বানাবো, কারণ এবছরের সব আমি বলদ ক্রয় করছি আর শ্রম দিছি, এবং মনে করেন আমার আশা আছে ইনশাল্লাহ এবছর ভালোই হবে আগামী বছর থেকে।
হ্যাঁ,
আগামী বছর আমি গরু পাইলে অনেক লস হয়েছি, কিন্তু এটা যাক বলি না,
আচ্ছা, এবার আসলে কোরবানি ঈদের বাজার কেমন মনে করছেন আপনি? যে
ইনশাল্লাহ এবার ভালোই বলছি। সরকার যদি আপনার মনে করেন সরকার যদি কয় যে ইন্ডিয়া থেকে কোনো আমরা হামাররা গরু পোষণ করি সব কিছু করি, যদি ইন্ডিয়া থেকে গরুগুলো আয় তাহলে তো আমরা লস। এই জন্য সরকারের কাছে এগুলো আবেদন থাকবে ইন্ডিয়ার গরুগুলো যেমন না হয়, খামারের ভিতরে যেমন নজর দেয় এবং কি দেখশন যেমন রাখে সরকারের কাছে আবেদন।
লস হচ্ছে। এছাড়া করোনার জন্য গত 2-1 বছরের মধ্যে আসলে হাট ভালো ছিল না, এবার এই সমস্যাটা কিছুটা কাভার হয়েছে বা দেশের মানুষের।
না, হাট ভালো ছিল না, এবার কাবার হয়েছে, এই জন্য তো এবার আশাবাদী আছে ইনশাল্লাহ এবার ভালো হইব। আর আমার সারের মধ্যে বলতে গেলে এই বর্তমানে এই একটা সারই আছে, গতবার আমার ফার্মে বড় একটা সার ছিল, তো এবারের মধ্যে শুধু এই সারটাই আছে।
আচ্ছা আচ্ছা, ওই সারের কি কোনো নির্দিষ্ট নাম আছে নাকি ওর?
বর্তমানে আমি এমনি কোনো নাম নেই নাই, তবে এটা ক্রস, শাহিওয়ালের ক্রস আর কি বলে এটাই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি এবার দেশি গরু নাকি?
না, এটা শাহিওয়ালের ক্রস, দেশিই বলা যায়,
আপনার এখানে যে বলদ যেগুলো আছে এগুলো সব দেশি গরু?
সব দেশি আছে।
দেশি না?
এমনি ধরেন আপনি মনে করেন এটা আছে বার্মা, আপনার এটা আছে রাজস্থান, তারপরে এটা আছে গির, তারপরে এটা আছে আপনার জার্সি, এইগুলো আর কি মনে করেন।
আচ্ছা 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 আচ্ছা।
তবে আমি এগুলো আসলে আমার এরকম নাম এগুলো আমি দেই না, কিন্তু
অনেকে দেখা যায় শখ করে গরুর নাম রাখে, অনেকের গরু দেখে ডিপজল নাম থাকে, জায়েদ খান নাম থাকে।
না আমি না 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 আমি এগুলা না আমার এরকম না না আমি এরকম কোনো নাম টাম দেই নাই।
আপনার এমন কোনো গরুর নাম কি হিরো আলম টিরো আলম রাখেন কি নাই? এবার ঈদে আপনার আসলে গরু বিক্রি যে করবেন কিভাবে করবেন আসলে, বা প্রসেসিংটা কি যদি বলতেন?
এবার যে মনে করেন আমার যে ফার্মে প্রায় 15 থেকে 16টা গরু আমি এবার বাজারজাত করছি বেচার জন্য, ঠিক আছে। কিন্তু আমার যদি কোনো কাস্টমার, আপনারা যদি কোনো পরিচিত কোনো কাস্টমার যদি তা ক্রয় করতে পারেন আমার কাছ থেকে, আমার ফার্মে সমস্যা নেই, আমার নাম্বার দিয়ে দেবো নিচে।
আর আসলে কিভাবে করা যাবে? একটা হচ্ছে সরাসরি যদি কেউ আপনার এখান থেকে গরু নিতে চায় সে আসলে কি কি প্রক্রিয়া নিবে এটা?
হ্যাঁ, সরাসরি আমার কাছ থেকে যোগাযোগ, আপনার মাধ্যমে যোগাযোগ করলেও সরাসরি আপনারা আমার মাধ্যমে যোগাযোগ করবেন, নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এভাবে নেওয়া যাবে।
হ্যাঁ,
আর এছাড়া আপনার গরু সচরাচর আপনার কোন কোন হাটে আসলে গরু সেল করে?
আমি আসলে বিষয়টা অন্যরকম কোনো প্রস্তুত নেই নাই, তারপরে আমি আগের যে হাটগুলো বেশিরভাগ বেচা কিনি করি, যেমন আমার পারফিউমের মধ্যে আউলিয়া বাজার একটা আমার, হ্যাঁ না জেলার বাইরে আমি কোনো হাটে যাই না, আমার জেলার ভিতরেই, যেমন শ্রীপুর খিরাতলা একটা বড় ইয়ে আছে বাজার আছে, ওটার মধ্যে আমি বাজারজাত করি।
মানে জেলার বাহিরের কোন হাটে যান কিনা?
আর আউলিয়া বাজার আছে আমার গ্রামের যে বাজারটা, ওটার মধ্যে আমি দূরে কোনো জায়গা নেই না আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। দর্শক, আমরা এখানে রয়েছি, কিন্তু বিষয় হচ্ছে ষাঁড় গরুরা সবসময় একটু উত্তেজনামূলক হয়। আমরা আসলে কথা বলার ফাঁকে এখানে দেখতেই পাচ্ছেন একদম মানে সে পাগল হয়ে গেছে। এটা খুবই ভয়ঙ্কর একটা প্রক্রিয়া, খুবই একটা অসাধারণ একটি ষাঁড় গরু এখানে রয়েছে এবং খুব উত্তপ্তমূলক অবস্থা।
হ্যাঁ, দেন সারগুলো আসলে আমার ফার্মের যে সম্পূর্ণ সমস্ত কিছু দেখাশোনা করে আমার ছোট ভাই দেখাশোনা করে, বুঝছেন তো।
আচ্ছা আচ্ছা,
এই জন্য আসলে তো বুঝেন একটু ষাঁড় গরু মনে করেন একটু শয়তান টাইপের থাকে, এই জন্য মনে করেন আমি শখ করে এবার শুধু একটা সারে পোষণ করছি।
হ্যাঁ বুঝতে পারছি।
কিন্তু এমনি আমার ফার্মে সবসময় 2 4 5টা সার থাকে, কিন্তু এটা আমি পছন্দ করে, এটা কিন্তু আমার কোনো কিনা করে করে না, এটা হলো আমার গাভীর।
আপনার গাভীর, তার মানে ওর প্রতি আপনার মায়া মমতা ভালোবাসাটা অনেক, পরিবারের অংশ একটা।
হ্যাঁ, এটা হচ্ছে মায়া, হ্যাঁ ভালোবাসাটা একটু বেশি, এই জন্য এটা আর কি। আর এমনি বাজারজাত করার জন্য আমি সবসময় 2 4 5টা রাখি, কিন্তু এটা আমার বিষয়টা হলো আমার নিজের গাভীর তো, এই জন্য আমি এটা এক্সট্রা ভাবে দেখে রাখছি আর কি। এটা একবার ন্যাচারাল, এটা কোনো মেডিসিন বা কোনো কিছু বিস্তারিত এগুলো কোনো কিছু নাই।
আচ্ছা, আমরা যে বিষয়ে কথা বলছিলাম আপনার গরু ক্রয় বিক্রির জন্য, অর্থাৎ কেউ যদি সরাসরি আপনার এখান থেকে নিতে চায় সেক্ষেত্রে হচ্ছে আপনার ঠিকানাটা যদি বলতেন বা কিভাবে নেবে এটা।
হ্যাঁ, আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা, বিজয়নগর থানা, আউলিয়া বাজার, সেজামোড়া গ্রাম। আমি একজন প্রবাসী মোহাম্মদ খোকন মিয়া। ওই ভিডিওটার নিচে আমার নাম্বারটা দিয়ে দেবো, যদি আপনারা যে কোনো আমার ভাই বা বোন যারা ওই আপনারা গরু আমার কাছ থেকে কিনতে চান, অবশ্যই আমার এখানেও জাস্ট 4-5টা গরু দিয়ে আমি ভিডিও করছি, কিন্তু আমার কাছে প্রায় 20টার মতো গরু আছে। যদি আপনারা এই গরুগুলা নিতে চান তাহলে আমি অবশ্যই একটা নাম্বার দিব, নিয়ে পছন্দ করে যদি আপনারা বলেন যে এই গরুটা নেবেন, তারপরে আমরা দামাদামি ইনশাল্লাহ করবো, করে আমার কাছে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
দর্শক, কথা বলছিলাম the daily ফার্মের কর্ণধার মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ খোকন ভাইয়ের সাথে। উনি বলছিলেন ওনার ফার্মের আসলে কিভাবে উদ্যোগ নেওয়া এবং বর্তমানে ফার্মে গরু রয়েছে প্রায় 20টার উপরে এবং এবছর ওনার ষাঁড় গরুর মধ্যে সবচেয়ে সেরা ষাঁড় গরু এটা রয়েছে এবং সবচেয়ে স্পেশাল যে বিষয় ষাঁড় গরু, এটা হচ্ছে ওনার ঘরের যে গাভী, সেই গাভীর থেকে আসলে এই ষাঁড় গরুটাকে ওনারা লালন পালন করে আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। অর্থাৎ মূল কথা, একটি পশু যখন মানুষ লালন পালন করে তার প্রতি একটা মায়া বন্ধন তৈরি হয়ে যায়। তো ঠিক এমনিভাবে খোকন ভাইয়ের পরিবারের সাথে এই ষাঁড় গরুর একটি পরিবারের বন্ধন সৃষ্টি হয়েছে। তো তারপরও আসলে ক্রয় বিক্রয়ের এই জায়গা থেকে খোকন ভাই এটাকে এই বছর বাজারে উঠাবেন এবং হাটে উঠাবেন। আপনারা চাইলে ওনার সাথে সরাসরি মানে ওনার বাড়িতে এসেও কিন্তু চাইলে গরু ক্রয় করতে পারবেন কিংবা হাটে থেকে ক্রয় করতে পারবেন। দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাখাওয়াত হোসেন এবং আপনারা দেখছিলেন পদ্মা টিভির কৃষি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।